আমাদের শান্তিপুরে যে সমস্ত দোকানদারদের কাছে আমাদের পৌরপতি বা আমরা আবেদন করেছিলাম, তারা নিজেরা মেনে নিয়েছে এবং তারা নিজেরাই তাদের দোকান সরকারি জায়গা বা ফুটপাতের উপর থেকে তারা সরিয়ে নিয়েছে। আজকে মূলত যে কাজটা করা হচ্ছে আমাদের, যে রাস্তায় যেগুলো অবস্ট্রাক্ট কনস্ট্রাকশন ছিল তাদের ফেলে যাওয়া, যেগুলো আর মানে তাদের এখন দোকানের অবশিষ্ট বলতে কিছু নেই, তা সেই জায়গাটা তো সমান করতে হবে, চলাচলের ব্যবস্থা করতে হবে।
কিন্তু আমরা দেখতে পেলাম বেশ কিছু দোকানের কিন্তু কিছু অংশ কিন্তু ভেঙে দেওয়া হলো, সেটা কি আপনাদের পৌরসভার অন্তর্ভুক্ত ছিল?
হ্যাঁ, সেটা পৌরসভার ভিতরে চলে এসেছিলো। যেগুলো আমরা দিনের বেলায় এই কাজ করতে গেলে রাস্তায় আপনি জানবেন যানজট হতে পারে, অনেক মানুষ থাকে, সেক্ষেত্রে রাত্রিবেলায় রাস্তা ফাঁকা পাওয়া যাবে। এবং এই জন্যেই আমরা আজকে shantipur পৌরসভা, shantipur পুলিশ প্রশাসন, shantipur ফায়ার ব্রিগেড, আমরা সকলকে নিয়ে আজকে রাস্তায় নেমেছি। আজকে রাস্তাটা যতটা পারা যায় আমরা চওড়া করব।
বিগত দিনে আমরা প্রায় এক মাস থেকে মানুষের কাছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী দিনে আমাদের বোর্ড অফ কাউন্সিলের যে সিদ্ধান্ত সিদ্ধান্ত অনুপাতে সাধারণ মানুষকে আমরা বারংবার অনুরোধ করেছি যে আপনারা যে ফুটপাত দখল করে রাস্তাগুলো অকুপাই করে রেখে দিয়েছেন, আপনারা সেই রাস্তাগুলো ক্লিয়ার করুন। ইতিমধ্যে আপনারা দেখছেন সমস্ত দোকান পায় তারা নিজেরা স্বেচ্ছায় আমাদের অনুরোধ, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ তারা তারা কার্যকরী করেছেন। আজকে যে স্ক্যাবগুলো পড়ে আছে এবং আমাদের কিছু ত্রিফলা লাইট যেগুলো দীর্ঘদিন থেকে ফুটপাতের ওপর রয়েছে সেগুলোকেও আমরা ক্লিয়ার করে দিচ্ছি, যাতে ফুটপাতটা সাধারণ মানুষের যাতায়াতের উপযুক্ত করে তোলা যায়। সেই জন্য আজকে আমাদের যে অভিযান এবং আমাদের সেই কাজগুলোই আজকে করা হচ্ছে। আজকে এখানে রয়েছে আমাদের ফায়ার ব্রিগেডের আধিকারিকরা রয়েছে, পুলিশ প্রশাসনের আধিকারিক রয়েছে এবং আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলররা রয়েছে এবং আমার পৌরসভার ইঞ্জিনিয়াররা রয়েছে, আমার পৌরসভার ইও সাহেব রয়েছেন। সকলে মিলে আমরা রাস্তায় বেরিয়েছি যাতে এই ফুটপাতের মধ্যে যে দোকানগুলো অকুপাই করে রেখে দিয়েছিলেন তারা অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আমি কথা বলছিলাম এবং পৌরসভার নির্দেশ তারা কিন্তু মান্যতা দিয়েছে, তারা কিন্তু অলরেডি তাদের দোকান তারা অন্যত্র কিন্তু সরিয়ে ফেলেছে। আজকে যে স্ক্যাবগুলো রাস্তার মধ্যে পড়েছিল সেই স্ক্যাবগুলোই আমরা সরাচ্ছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।